I am Zahid video. Prince Prince মামুনের মতো আমি একটা সামনে সেলুন খুলতেছি।
এবার
আমার বেটা বলছে কি রে?
আসসালামু আলাইকুম, আমি আহাম্মেদ জয়, আমার তেত্রিশ নম্বর ব্লগে আপনাকে স্বাগতম। আজকের ব্লগে আমরা যাচ্ছি আমের শহর রাজশাহীতে। রাজশাহীতে বিভিন্ন জায়গায় ঘুরবো, আপনাদেরকে দেখাবো বিভিন্ন জায়গা। রাজশাহী যাব হচ্ছে পুঠিয়া রাজবাড়ি, আমের বাগান, পদ্মার পাড়, আরও বিভিন্ন জায়গায়। তো আমরা এখন বাসে উঠব, বাসে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের সফর এখনই শুরু হবে। আমরা আস্তে আস্তে বাসে উঠতেছি সবাই, যার যার নির্ধারিত সিটে বসবো। তারপরে আমরা রওনা দিব হচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে। আসলে রাজশাহী শহরটা হচ্ছে পরিষ্কার একটা শহর, পরিষ্কার সিটি, খুবই সুন্দর এবং চমৎকার একটি শহর। এই শহরে যাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছা পূরণ হচ্ছে খুব শীঘ্রই। আর আমরা এখন যাচ্ছি আমের শহর রাজশাহীতে। বাসে ওঠার পরেই আমাদের কাছে চলে আসে কেক। একটা ভাইয়ের জন্মদিন ছিল, তাই ভাইয়ের জন্মদিন উদযাপন করার ক্ষেত্রে হচ্ছে কেক কাটা হয়। আমরা যেতে যেতে পথিমধ্যে আমাদের ভোর পাঁচটা বেজে যায়। সিরাজগঞ্জ একটা হোটেলে আমরা ব্রেক নেই, ওইখানে চা, কফি, তারপরে হচ্ছে যে সিদ্ধ ডিম খাচ্ছি সকালবেলা। তারপরে হচ্ছে এখান থেকে ব্রেক দেওয়ার পরে আমরা হচ্ছে পুঠিয়া জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর সকালবেলার পরিবেশটা দেখতে দেখতেই যাব। সকালবেলার পরিবেশটা খুবই চমৎকার, ঠান্ডা বাতাস, শীতল হাওয়া, মনে হচ্ছে দূরে কুয়াশা পড়েছে, কিন্তু সিজনটা গরমের। রাতে একটু বৃষ্টি হয়েছে, হয়তো এর জন্য কুয়াশা মনে হচ্ছে। সত্যি চমৎকার পরিবেশ, যদি না যাওয়া যায় তো জানাই যাবে না। আমরা পৌঁছানোর পরে সকালে নাস্তার জন্য তৈরি হই, নাস্তা শেষ করি। আমরা নাস্তায় খিচুড়ি খাই, খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা, আর এক একজন পরোটাও খাচ্ছে। তো আমরা যেই জায়গাটায় নাস্তা করি সেটা হচ্ছে একদম পুঠিয়া উপজেলা পরিষদের অপোজিটে একটা হোটেল আছে। এই হোটেলটাই হচ্ছে বিসমিল্লাহ হোটেল। আমরা এই হোটেলে সকালে নাস্তা করি। এই হোটেলটা মোটামুটি ভালো পরিবেশ। এখানে দেখা যাচ্ছে দই, অনেক দই সাজানো আছে, তারপর হচ্ছে একদম গরুর মাংস, কালা ভুনা, লাল ভুনা। তারপরে এই জায়গার হচ্ছে খুব সুন্দর একটা পরিবেশ। আর এইখানকার পরোটাগুলি খুব চমৎকার, একদম মোটা মোটা, বেশি করে তেল দিয়ে ভাজা হয়। খেতেও হয়তো মজা, যদিও আমি খাইনি, তারপরে হচ্ছে মনে হচ্ছে খুবই মজা হবে। এই যে ডিম ভাজা, আমরা নাস্তা করেই, সবাই নাস্তা করতেছে, তো আমাদের নাস্তা আগে শেষ হয়ে যাওয়ার কারণে আমরা পুঠিয়া উপজেলা পরিষদে একটু ঘুরতে যাই কয়েক মিনিটের জন্য। তো ঢোকার পরেই চমৎকার পরিবেশ, খুবই ভালো লাগে। উপজেলা পরিষদের পরিবেশটা খুবই সুন্দর ছিল, যদিও সব কাজ শেষ হয়নি, অনেক সংস্কার কাজ চলতেছে। অনেক পুরনো একটি উপজেলা পরিষদ মনে হচ্ছে। তারই বাম পাশে মডেল মসজিদ তৈরি হচ্ছে, মসজিদটা এখনও উদ্বোধন হয় নাই। তো আমরা ভিতরে যাই, পুঠিয়া উপজেলা পরিষদের ভিতরে ঘোরাঘুরি করি, ছবি তুলি, একটু সময় পাস করি। এটা হচ্ছে স্মৃতিসৌধ, এই পাশে নতুন ভবন তৈরি হচ্ছে। খুবই চমৎকার পরিবেশ, খুবই সুন্দর গোছানো, টিপটাপ, একদম সুন্দর। পরিষদের পাশেই হচ্ছে একটা মিষ্টির দোকান। এইখানে আমরা হচ্ছে কিছু মিষ্টি এবং দই টেস্ট করি। এই দোকানের মিষ্টিগুলি খুবই চমৎকার, দেখতে ভালো লাগতেছিল, খেতেও অনেক সুস্বাদু। এইখান থেকে আমরা হচ্ছে মিষ্টি এবং হচ্ছে দই খাই সকালে নাস্তার পরে। খুবই চমৎকার, খুবই মজাদার ছিল আসলে, খুবই চমৎকার মিষ্টি এবং দই। আসলে একবার খেলে মন ভরে না, যদিও পেট ভরে মন ভরে না। তো পরবর্তীতে যদি কখনো এখানে আসি ইনশাল্লাহ খাবো।
মানন ভাই চাপুন, এটা বলতে হবে কিন্তু।
মামু বিটা বলছে কি রে?
এই কালার যেন চেঞ্জ, এটা দিবে, এটা কালার চেঞ্জ, কালার কাটা লাগাই দেন। এটা কিউকাম্বার যুক্ত, কিউকাম্বার যুক্ত। ভাই ভাই সরেন সরেন, আমি একটু খাই না, আপনি শেষ না দেওয়া।
Hello guys, I am Zahid video.
ভাই সবাই একটু
ভিডিওটা নষ্ট করতেছি।
দেন ইন্ট্রো দেন, ইন্ট্রো দেন ভাই।
যাই দেখো রূপচর্চা।
এই জাহিদ ভাইয়ের ফেসিয়াল, এবার
প্রিন্স প্রিন্স মামুনের মতো আমি একটা সামনে সেলুন খুলতেছি।
রাজশাহীতে বিয়ে করাই নিয়ে যেতে জাহিদ ভাইরে।
মামুর বিটা বলছে কি রে?
আপনার লাইলা কি রেডি?
মামুর বিটা বলছে কি রে?
লাইলা কোনটাই ভরে গাও।
কোনটা কোনটা লাইলা কোথেকে আনবেন? আপনার তো অনেক
লাইলা কুটি থেকে আসবে।
হ্যাঁ।
সিনিয়র লাইলা না জুনিয়র লাইলা?
মামুর বিটারা বলছে কি রে?
Senior senior.
চলুন আপনাদের পুঠিয়া রাজবাড়িটা আমরা ঘুরিয়ে দেখি। পুঠিয়া রাজবাড়ির বিভিন্ন জায়গা ঘুরবো, সাথে থাকুন এবং দেখতে থাকুন।
দেখছো কাঠগোলাপ গাছটা কত বড়, এটা শিব মন্দির।
আমরা জমিদার বাড়ি ঘোরা শেষ করে রাজশাহীর একটা আমের বাগানে চলে এসেছি। এখানে হচ্ছে আম দেখবো, আম কিনবো, এর জন্য আমরা আমাদের চলে আসা। তো আমের বাগানটা চমৎকার, সুন্দর এবং বিশাল আমের বাগান। এই প্রথম আমার রাজশাহীতে কোনো আমের বাগান ঘোরা, খুব সুন্দর একটা অভিজ্ঞতা ছিল। দেখতে থাকুন। আর আমরা আমের বাগান ঘোরা শেষ করে হচ্ছে সারদা রোড রেল স্টেশনে চলে যাব। সাথেই থাকুন আর দেখতে থাকুন।
ঠান্ডা লেগে যাবো।
আমাদের আমবাগান এবং রেল স্টেশন ঘোরার পরে আমরা চলে যাই রাজশাহী শহরের সাহেব বাজার গণকপাড়া মোড়ে। ওইখানে হচ্ছে রহমানিয়া হোটেলে আমরা দুপুরের খাওয়া দাওয়া করি। রহমানিয়া হোটেলের খাবার দাবারের মান খুবই ভালো। রহমানিয়া হোটেলে খাবার দাবার শেষ করে আমরা চলে যাই রাজশাহী কলেজ। রাজশাহী কলেজে ঘুরে এসে পদ্মার পাড়ের টিবাঁধ ঘুরি। টিবাঁধ ঘোরা শেষে আমরা গোসল করি, খুবই ঠান্ডা পানি। গোসল করার পরে আমরা হচ্ছে আমাদের ভ্রমণটি শেষ করি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।